আমাদের আমরা আমাদের এই একাদশতম বই উৎসব আগামী পাঁচই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত কল্যাণী সিভিক সেন্টারে প্রতি বছরের মতো অনুষ্ঠিত হবে। আমরা দশ দিন ব্যাপী যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মূলত বই উৎসব, বইকে কেন্দ্র করে যেভাবে আমরা প্রাঙ্গণ সাজাই সেরকম থাকবে, আমাদের স্টল যেরকম হয় সেরকম স্টল থাকবে, সাংস্কৃতিক মঞ্চ থাকবে, যে মঞ্চে প্রাথমিক পর্বে স্থানীয় শিল্পীরা, মানে আমি যারা প্রফেশনাল নন এমন শিল্পীদের দিয়ে প্রাথমিক অনুষ্ঠান ছটা থেকে চলবে। সাড়ে সাতটার পর আমরা আমাদের যারা প্রতিষ্ঠিত শিল্পী আছেন বাংলার যত, তাদেরকে আমরা এখানে হাজির করব এবং বাংলার বাইরেরও শিল্পী থাকবেন প্রয়োজনে। আমাদের উদ্দেশ্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিভা তুলে আনা, যার ফলে প্রথম যে দু ঘন্টা আমরা অনুষ্ঠান প্রতি বছর করি, আমরা প্রতিভা তোলার চেষ্টা করি এবং আমাদের যে প্রতিভার অন্বেষণে আমরা এই প্রোগ্রামগুলো করি, তাতে কিন্তু অনেক নতুন নতুন প্রতিভা উঠে আসে আগামী দিনের প্রতিশ্রুতি নিয়ে। আমাদের বাছাই করতে হয়, প্রতিভা বাছাইয়ের ক্ষেত্রে গেলে অডিশন প্রক্রিয়াটা রাখতে হয় এবং সেটি আমাদের সাংস্কৃতিক উপসমিতির চেয়ারম্যান আছেন আমাদের কাউন্সিলর মানসী চ্যাটার্জি, ওর সাথে যুগ্ম সম্পাদক আছেন আমাদের রানা চক্রবর্তী এবং সীমন্ত চক্রবর্তী। তো একটা মিলিতভাবে উদ্যোগ নিয়ে সবটা করা হয়। তো আমরা এবার যতটা আগের বার দেখেছেন তার সাথে সাযুজ্য রেখে যত সুন্দরভাবে অনুষ্ঠান করা যায় তার জন্য আমরা প্রয়াসী হয়েছি। আমাদের সাধারণের কাছে অনুরোধ, আপনারা যেভাবে সাহায্য করেন সেটা যদি অটুট থাকে তাহলে জানবেন আমাদের একাদশতম এই যে উৎসব, এই উৎসব একটা নতুন বাতাবরণের সৃষ্টি করবে কল্যাণীর বুকে। সংস্কৃতির শহর কল্যাণী, কৃষ্টির শহর, সে শহর সংস্কৃতি কৃষ্টি সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে একত্রিত হয়ে একটা কেন্দ্রকে গড়ে তুলছে, যে কেন্দ্রটা যেদিকে তাকাবেন সেখান থেকেই আপনি কিছু সৃজনশীল সৃষ্টিধর্মী কর্মকাণ্ড দেখতে পাবেন। তাই আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই সম্মিলিতভাবে অংশ নেবেন। অনুষ্ঠানটা কিন্তু বই উৎসব কমিটির বলে নয়। ধরুন ভাবছেন যে কল্যাণী পৌরসভা এবং কল্যাণী লাইব্রেরির যৌথ উদ্যোগে যেহেতু অনুষ্ঠান, তার সদস্যরাই এর প্রাণ পুরুষ নয়। কল্যাণীর এই অনুষ্ঠানের প্রাণ পুরুষ সবাই। আসলে উৎসবটা সবাইকে নিয়ে, কেন্দ্রটা হচ্ছে বই এবং সাংস্কৃতিক অঙ্গনটা, কিন্তু উপলব্ধি সবার, উপস্থিতি সবার। সবাই যার যতটুকু সাহায্য করার উদ্যোগ নিতে পারবেন ততটুকু উদ্যোগ নিয়েই সাহায্য করতে এগিয়ে আসবেন, আমরা যাতে সমৃদ্ধ হতে পারি।